আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল, Jalabia মার্টের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি সিক্স বাটন পকেট কুচি ডিজাইনের একটি বোরখার কালেকশন নিয়ে। যারা সিম্পলের মধ্যে ইউনিক একটি বোরখার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। প্রথমে যে কালারটি দেখিয়ে দিচ্ছি এটা থাকছে গাজর কালারের মধ্যে, সিক্স বাটন ডিজাইনের মধ্যে। বাটনগুলো সেলাই করে বসিয়ে দেওয়া আছে, খুব সহজে নষ্ট হবে না এবং পড়ে যাবে না, ফিক্সড করে বসে দেওয়া আছে। খুব সুন্দর একটি ডিজাইন থাকছে সিক্স বাটনের মধ্যে। বোরকাটার আপনার পকেট আছে, দুই পাশে কিন্তু পকেট করে দেওয়া আছে। খুব বড় সাইজের কিন্তু পকেট থাকছে, ইজিলি আপনার কোনো কিছু রাখার জন্য খুব সুন্দর একটি পকেট থাকছে এবং বডি অ্যাডজাস্টমেন্ট করার জন্য কিন্তু দুই পাশে ফিতা দেওয়া আছে। চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন অথবা আপনার রিমুভ করে নিতে পারবেন। বোরকার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুব সুন্দর প্রিন্টেড করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। সিম্পলের মধ্যে ইউনিক একটি হাতা থাকছে বোরকাটার, খুব সুন্দর প্রিন্টেড করে ডিজাইন করে দেওয়া আছে। আর বোরকার ফেব্রিক্সটা কিন্তু থাকছে চেরি কাপড়, খুবই সফট এবং আরামদায়ক একটি ফেব্রিক্স থাকছে, রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক একটি কাপড় থাকছে। ভিউয়ার্স, চারটি খুব সুন্দর সুন্দর কালার দিয়ে আমাদের এই বোরখাটি কালেকশনটি করে দেওয়া আছে। এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু তেরোশো টাকা প্রাইস থাকছে, অনলি তেরোশো টাকা হলে আমাদের থেকে আপনারা বোরকাটা পারচেস করতে পারবেন। সুন্দর সুন্দর কালার দিয়ে বোরকার কালেকশনটি করে দেওয়া আছে, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটি দেখিয়ে দিচ্ছি এটা থাকছে bottle green colour. Bottle green কালারটা খুবই সুন্দর ডার্ক একটি কালার থাকছে। যারা ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটি পারচেস করতে পারেন। পরবর্তী যে কালারটা থাকছে এটা থাকছে গাজর কালার, খুব সুন্দর একটি কালার থাকছে, একটু ব্রাইট কালার। যারা ব্রাইট কালার পছন্দ করেন তারা কিন্তু ব্রাইট কালারটা পছন্দ করতে পারেন। নেক্সট যে কালারটা থাকছে এটা থাকছে লাইট পেস্ট কালার। পেস্ট কালারটা খুবই সুন্দর একটি কালার থাকছে, ইউনিক একটি কালার। যারা পারচেস করতে চান তারা লাইট কালারের প্রোডাক্টটি পারচেস করতে পারেন। একেবারে শেষে যে কালারটা থাকছে এটা থাকছে ব্ল্যাক লাভার আপুদের জন্য খুবই সুন্দর চমৎকার একটি colour, black colour. Black colour মানে আপনার খুব সুন্দর একটি কালেকশন বোরকার জন্য। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর কালেকশন থাকছে। ভিউয়ার্স, যারা সিম্পলের মধ্যে ইউনিক কালেকশন খুঁজছেন তারা কিন্তু এই বোরকাগুলো পারচেস করতে পারেন। যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বোরকাগুলো পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia mart নামে, ওখানে ভিজিট করেও কিন্তু বোরকাগুলো পারচেস করতে পারেন। আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর নিয়মিত আপডেট পেতে আমাদের টিকটক বিজনেস প্রোফাইলে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।